আসসালামু আলাইকুম। আশা করি সকলে মহান আল্লাহ তাআলার অশেষ দয়া ও রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ওসমান গাজীর ইতিহাস নিয়ে বিস্তারিত আলোচনা করব। আজকের ভিডিওতে ওসমান গাজীর ইতিহাসে যেসব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হবে, ওসমান গাজী কিভাবে মারা যান এবং কোথায় মারা যান, আর ওসমান গাজী বুরসা বিজয় করতে পারেন কিনা। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আর অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন আর লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওসমান গাজীর জন্ম ও পরিবার। আনুমানিক বারোশো আটান্ন খ্রিস্টাব্দে সগুতে অঞ্চলে জন্মগ্রহণ করেন। ওসমান গাজীর পিতার নাম হল ertugrul গাজী। ওসমান গাজীর মাতার নাম হল হালিমে হাতুন, তবে কিছু উৎসে ভিন্ন নামও আছে। ওসমান গাজী তুর্কি কায় গোত্রে জন্মগ্রহণ করেন। ধর্ম ইসলাম। ওসমান গাজীর নেতৃত্ব গ্রহণ। ওসমান বে তার পিতা ertugrul গাজীর মৃত্যুর পর কায় গোত্রের নেতৃত্ব গ্রহণ করেন বারোশো একাশি খ্রিস্টাব্দে। তিনি ছিলেন একজন দূরদর্শী নেতা ও ধার্মিক মুসলিম। ওসমানীয় সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। ওসমান ছিলেন সেই নেতা যিনি ওসমানীয় সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করেন। তার নাম থেকেই সাম্রাজ্যের নাম হয় ওসমানাল তুর্কি বা অটোমান ইংরেজিতে। তিনি বাইজেন্টাইন খ্রিস্টান সাম্রাজ্যের সীমান্তবর্তী অঞ্চলগুলোতে বিজয় অর্জন করেন। যুদ্ধ ও বিজয়। ওসমান বে ছোট ছোট দুর্গ ও শহর যেমন ইনেগোল, ইয়ারিসার, বিলেচিক ইত্যাদি দুর্গ জয় করেন। তিনি গাজী উপাধি লাভ করেন, যার অর্থ হল ধর্মের জন্য যোদ্ধা। ওসমান বের চরিত্র ও ধর্মীয় দৃষ্টিভঙ্গি। ওসমান ছিলেন ন্যায়পরায়ণ, সাহসী এবং ইসলামী মূল্যবোধে বিশ্বাসী নেতা। তিনি ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার স্বপ্ন দেখতেন। তিনি সুফিদের ও আলেমদের সম্মান করতেন, যেমন শেখ এ দাবালি ছিলেন তার শ্বশুর ও গুরু।
ওসমান বের উত্তরসূরি ও পরিবার। ওসমান বের প্রধান স্ত্রী ছিলেন বালা হাতুন, শেখ এ দেবালির কন্যা। তার অন্যতম সন্তান ছিলেন ওরহান গাজী, যিনি তার মৃত্যুর পর সিংহাসন গ্রহণ করেন। ওসমান বের আরও কয়েকজন পুত্র ও কন্যা ছিল। ওসমান বের মৃত্যুর সময় ও স্থান। ওসমান বের মৃত্যুর সময় ধরা হয় তেরোশো তেইশ অথবা তেরোশো চব্বিশ খ্রিস্টাব্দে। তিনি মৃত্যুর সময় ছিলেন সগুতে বা বুরসার আশেপাশে। মৃত্যুর পর তাকে বুরসার কাছে তুফানে সমাধিস্থ করা হয়, যেখানে তার সমাধি আজও রয়েছে। কারণ ইতিহাসবিদদের মতে তিনি স্বাভাবিক বার্ধক্যজনিত কারণে মৃত্যুবরণ করেন। কোনো যুদ্ধ বা আক্রমণে তার মৃত্যু হয়নি। ওসমান বের মৃত্যুর আগে সে জীবনে ওসমান বের শারীরিক অবস্থা দুর্বল হয়ে পড়েছিল। তিনি জীবন দশাতেই তার ছেলে ওরহান গাজীকে সাম্রাজ্যের প্রশাসন ও যুদ্ধ পরিচালনার দায়িত্ব দিয়ে দেন। বুরসা বিজয়ের স্বপ্ন ওসমান বের ছিল, কিন্তু তিনি জীবিত অবস্থায় শহরটি বিজয় দেখে যেতে পারেননি। পরে ওরহান গাজী বুরসা জয় করেন এবং সেখানে তার পিতার দাফনের ব্যবস্থা করেন। ওসমান বের ঐতিহাসিক গুরুত্ব। তিনি শুধু একটি গোত্রের নেতা ছিলেন না, বরং একটি বিশ্ববিখ্যাত সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। তার দেখানো পথে Orhan, Murad, Bayezid, Mehmed Fatih, Sultan Suleiman প্রমুখ উসমানীয় সুলতানগণ এগিয়ে যান। তার শুরু করা রাজ্য পরে পরিণত হয় বিশ্বের দীর্ঘতম চলমান ইসলামী সাম্রাজ্য। বারোশো নিরানব্বই থেকে উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।